হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সোমবার সকালে দেখেন নতুন আরেকটা ভিডিও নিয়ে আইয়া পড়লাম আপনারা সামনে। আর সোমবারে সকালে আজকে আর ফইত্তাকালো উঠছি না, উঠছি, উইঠা সেই আর কোনো কাজ টাজ করছি না। কেরে কি কালকে রাত্রে তো আপনারা দেখছেনই, আমার ঘরো লাইট নাই, এবার উইঠা সেরা কি করুম, কোনো কাম নাই সাম নাই। এরপরে অন্ধকারে তো কোনো ছাতা করতাম না, চার্জার লাগাই আর কদ্দুরা কিতা করুম, কামের আরও দেরি। এরপরে ঘুমতে উইঠা সেইরা দেখেন ঝাড়ু টাড়ু দিয়া বইয়া গেছি গা ফ্রেশ লইয়া। প্রথমে উইঠতে উইঠতে ইষ্টভৃতি করি, কইরা ঝাড়ু দিলাম, দিয়া এরপরে আমি কই রান্নাঘরটা পরে করুম, এটা লাইট নাই, কারেন্ট নাই যেহেতু ফ্রিজের মধ্যে, তো ফ্রিজের থেকে জল বাইর হইছে, রান্নাঘর পুরা জলে জলাশয় হইয়া রইছিল। এরপরে এদিকে বইয়া বইয়া আমি এই ফ্রেশ খাই আর সেশনটা তো শুরু হইছে। আর এদিকে দেখেন আমার মায়ের অবস্থা আছে, এইটার মতন বইয়া রইছে, ঘুম তুইটা ডেইলি একটু টিভিটা দেখে। টিভি তো আজকে নাই, আমার কালে টিভি দিতাম, টিভি আমি কইতে আনতাম, এইবার টিভি তো আর চলে না। আর এদিকে দেখেন স্বামীজি পরিষ্কার কইরা লাইছে রান্নাঘরের জলটা, কি মনে হইলো আচ্ছা কইরা দিয়া যায়, তো কইরা দিয়া যাইতাছে। আর এদিকে দেখেন আমার মাইয়া এক জীবনই কাটাইতাছে। অন জামুগা আমি ডাব্বা লইয়া ইঞ্জেকশন দিতাম ফান্ডেজির ঘরে, মায়ারে কই রেখা যামু সকালবেলা। এই তো পাশের ঘরে সিদ্ধাদার কয় যে তাই আমার মাইয়া, তারা ঘরে রাইখা দিতাছি। আর এই যে দেখেন আমি লইয়া যাইতাছি, ইঞ্জেকশন দেওয়ার যাইতাছি। তো এদিকে আমিও বাইরে গেছি গা। এই রকম কইরা সেরে আমি মায়ারে বড় করতাছি আর কি, অনেক কষ্ট কইরা সেরে আবার ভিডিওটাও বানাই, সব কিছু শেয়ার করি। এরপরে এদিকে গেছি গা ইঞ্জেকশন দিয়া আইয়া, এদিকে কালকে যে আনছি রবিবার আসলো, এই যে বাজার করছি, বাজার তো আইনা আর আপনারারে মনে করছি দেখামো, দেখাইতাম তো পারছি না। এই যে দেখেন সাজনা, ঝিঙ্গার, গাজর, শিম, শসা, আলু, পিঁয়াজ, এরপরে এদিকে ফুলকপি আছে, রামাইশ আছে, আছে আরও অনেক কিছু, ধইন্যা পাতাও আছে। এদিকে পালং শাক আনছিলাম, পালং শাক টিরে বাইচ্চা লাইছি, বাইচ্চা এটার মধ্যে রাখছে। আর এদিকে শসা, গাজর, এটা কদ্দুরা খামো। আর এদিকে আমার মাইয়া পিঁয়াজ চুলে, এই যে দেখেন পিঁয়াজ চুলতাছে, এমনি পিঁয়াজ ডিরে চামড়া ডিরে ছাড়াই দিতাছে, এইটা করতাছে। আর একলা একলা ঘরো বইয়া কিতা করতো, মায়ের গিয়া ইঞ্জেকশন দিয়া কদ্দুরা তারা করতে গিয়া লই আইছি। আর ওই যে মাটিত শুয়া শুয়া দেখেন পেন্সিল আনছে, হেরা করতে গিয়া পেন্সিল, হের পেন্সিলটি লইয়াই পড়ছে, লইয়া আইনা এইটা করতাছে, আঁকাইতাছে, আঁকা উখি। কি করব, একলা একলা খেলনেরও আর কোনো ইয়ো নাই। কি যে করি, লাইট যে কবে আইব ইতা সকল দিই তো আমার মাথা গামান লাগে। আর এই মন করা রোদ আজকে রান্নাও কইরা দিছি না, টিফিনও দিছি না, কইছে লইয়া বলে যাইতাম। আচ্ছা যাই হোক। আর এই যে দেখেন গড় মুছাত গেলে আমার গড়রে তো 12টা বাজাই দেয়। এই যে দেখেন তাইরে তো মানে কিতা কইতাম, ঝাড়ু তো আগেই দিয়া লাইছি, পরে আবার ঝাড়ু দেওয়ান লাগছে আমার। দিয়া এদিকে ঘর মুইচ্চা লইতাছি, ঘর মুইচ্চা দিয়া এরপরে জামুগা পূজা দেওয়াত। আর এদিকে দেখেন জলটা ফালাই দিছে। তো এই জুতা পালিশ থেকে চণ্ডী পাঠ অবধি হগলতই আমার করন লাগে। এদিকে দুধ দিয়া লাইছি এক বোতল, খা দুধ খাইয়া শুয়া থাক। হেরা ঘরও গেছলো, সকাল দিয়া যে গেছলাম তখন সুজির হালুয়া দিছে, কদ্দুরা খাইছে কি না। এরপরে সকালবেলা এক বোতল দুধ খাইছে, অন আবার দুধ খাইতেছে, বিস্কুটও খাইছে। সবটা কইরা দিয়া স্নান কইরা পূজা দিয়া লাইছি। আর আমি ভাবলাম যে কেমনে ঠান্ডা জল দা স্নান করুম, গিয়া তো আমার তো ভুইল্লই গেছি গা আমার যে সোলার আছে। এরপরে যাই হোক গরম জল তো পাইছি। এবার মেশিন তো আর চালাইতারতাম না, কারেন্ট ছাড়া তো মেশিনও চলতো না, কাপড় তো আর ধুইতারতাম না। তাড়াতাড়ি কইরা পূজা দিয়া এই যে দেখেন খাওন বানাই লইতাছি, আর খাওন তো আবার লইয়া যাওন লাগবো। তাড়াতাড়ি কইরা ভাত বয়াইছি, আর এদিকে শাকটা বয়াইছি। আর অখন কাইট্টালামু একটু সাজনা আর আলু কাইট্টালামু। আর চার্জার লাইটটা যে দেখছেন কালকে আনছি, লাইটটা বেশ সুন্দর ওই দেখতে ভালোই লাগে। আর ওই যে কাতলা মাছ কদ্দুরা ধইয়া তুইলা লাইছি, ফ্রিজও তো গন্ধ হইয়া যাইব গা। আর সাজনা আলু দিয়া কাতলা মাছ দিয়া করুম। কেডা কেডা এমন খাইছেন সাজনা আলু দিয়া, কইবেন। পাতলা করে একটু জুল করুম। আমারে আবার কইছে একটু বালা করে বলে বানাই নিতাম, মুখের মধ্যে উয়াদ। ওই যে এদিকে সাজনা আর আলু দিয়া কাতলা মাছের জুল কইরা লাইছি। জুল বলে আবার বেশি দিতাম, জুল সব সময় বেশি লাগে, কারণ কম জুলে খাইতারে না। আর এদিকে দেখেন এটা ফার্স্ট আছে, তো 12:15টা বাইজা গেছে গা। মাইয়ারে মাঝখান দিয়া রান্না উন্না বয়াইয়া স্নান করাইয়া রেডিও করাই লাইছি। এই যে আমি কদ্দুরা জামাও পইরা লাইছি, অখন আমি জামু জামাইরে খাওন দেওয়াত। এদিকে দেখেন মাইয়ার আর তড়িঘড়ি আর শেষ হয় না, এই জুতা পইরা লইতাছে। আমি কেরে এখন লিফটরে ডাকছি, কত সময় দাঁড়াই থাকবো, এই যে ব্যাগ লইয়া লাইছি, অন তাই চিল্লাইতাছে কেরে আমি টিপ দিছি, আমি টিপ দিতাম না। ওই দেখেন টিপ বলে বন্ধ করে দিতাম, অন টিপ আমি কেমনে বন্ধ করতাম? এই আর আয়া পড়ছি বাহনের কাছে, এই যে আমার বাহনটারে লইয়া যামুগা, আবার জুতা ঠিক করতাছে, ওই যে এইখানে রাখছি আমার বাহনটা। আর এই যে আইজ্জা জানি আমার জামাই স্টাইল যে দেখাইতাম যাই, সাইড চোখ যে লাগাইছি চিনবনি জানি। এরপরে আয়া পড়লাম স্কুলের মধ্যে, মাইয়া উঙ্গাইয়া পইরা জাগা গাড়িত, কি এমনে যে আমি মাইয়ারে বড় করতাছি ঠাকুর জানে, ঠাকুর বিনে কেউ আর জানে না। এই যে দাঁড়াই রইছি ব্যাগ লইয়া, চিনবনি জানে আজকে স্বামীয়ে। এই যে সাইড চোখ লাগাইছি, আর তো দেখি সত্যি সত্যিই আমারে চিনে না। আয়া কয় কি, এই যে দেখেন আমার মাইয়া অপেক্ষা করতাছে, বাবা কোন সময় আইব খাওন নিত, এইটার লেগা।
আর টানতাছে এইটা। তো স্কুলের সামনে তো গিয়া দাঁড়াই রইছি, আইতো কইলাম বলে আয়া লইয়া যাও টিফিনটা। এরপরে আয়া পড়ছে, আয়া তো দেখি ঠিক ওই চিনছে না, আমারে কয় এইটা কি, এইটা তুমি কবে কিনছো? এই যে দেখেন এলো এলো করতে করতে আইছে, আমার লগে এলো করার সময় নাই। কুলো উইঠা আছে গা ফট কইরা। আমার কবে বলে আমি সাইড চোখ বলে আনছি। আর তোর মানে 2 বছর ধরে এইটা লাগাইয়া গেছি। ও সকল সময় আমি অফিসে ফিরা যাইতাম, এমন রোদ, সর্বনাশ সর্বনাশ। এরপরে বাড়িতে আইয়া পড়লাম, মাইয়া তো আইতা চাইছিল না। আর এই যে দেখেন সাজনা চাবায় খাওয়ানো বইছে। আর যাই সময় এমন ক্ষুধা লাগছে মা মাইয়ার, মা অত কিছু খাইছে না, ওই দুধই খাইছে। আর তাই তো উঙ্গাইতে উঙ্গাইতে শেষ, গাড়ি চালাইতাম কিতা, উঙ্গাইয়া শেষ তাই। আর আয়ে ওই আমি ক্ষুধা কিতা লাগছে, তাড়াতাড়ি খা আগে, ভিডিও করার সময় নাই। এরপরে সাজনাটি দেখেন চাবাইতাছে, সাজনা খাইতাছে, আবার কাটাও লাগে, থু মারছে একবারে ক্যামেরার মধ্যে আইয়া পড়ছে, এমন অবস্থা। তো একটা একটা করে সাজনা খাইতেছে, ভাত বেশি খাইছে না, সাজনা খাইবো। এনে চাবায় বইয়া বইয়া সাজনা, আমার মতোই। তো আমিও সাজনা চাবাইতে খুব ভালো পাই, ডুগা ডাগি যত দিবেন। আর এদিকে দেখেন আমি সাজনা চাবাই, তাই কয় কি, এইটাই মনো মাইয়া। এই যে চাবাইছে, আমারে কয়, "মা, মামা, আমার হাতে তুমি দাও, আমি ফেলবো।" মানে মুখের থেকে চাবাইয়া চাবাডি তাইর আতো দিতাম, তাই ফালাইবো। এই আর কি। তো যার মাইয়া আছে, ওই মাইয়ার মর্ম বুঝে, আর কেডা কথায় আছে আর কি। এই যে দিলাম পরে ফালাইলো। আর মর্ম বুঝে দেখে, যারা বুঝে সেই সব মায়েরা পরের ঘরো গিয়া কষ্ট পায় না, আর যারা বুঝে না এমন কষ্ট পায় আর কি। তো এরপরে দিয়ে খাইয়া সেরা দেখেন আমি যে ডেইলি উঠাই, এটা হইছে শিক্ষা। সব সময় কই যে এঠো খাটা সকরা মকরা ইতা মাইন্না চলার লেগে যেমনে কই। এবার তাই নিজের থালের মধ্যে খাইছে তো, অন এই যে জাবরাডি খাইয়া যে জমাইছে, ইডি সব উঠাইব, তাইর থালাও তাই উঠাইতাছে। এটাই শিক্ষা, আমার মা ও ইডি শিখাইছে আমরা যে খাওয়ার পরে থালের চারপাশে যেন সুন্দর কইরা যাতে খাও, চারপাশে যেন নোংরা না থাকে, আর খাওয়ার পরে এডি তুইলা লাইবা থালো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি।